লাকি ড্রয়ের মধ্যে দিয়ে গ্রাহকদের পুরস্কৃত করল দি ঢাকা জুয়েলার্স। পহেলা বৈশাখ উপলক্ষে রায়গঞ্জের ঢাকা জুয়েলার্স আয়োজন করেছিল একটি লাকি ড্র প্রতিযোগিতার। সেই লাকি ড্রয়ের বিজেতাদের বাইক, এসি, রেফ্রিজারেটর সহ বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার দিল এই স্বর্ণ বিপণীটি। স্বভাবতই পুরস্কার পেয়ে খুশি ক্রেতারাও। এ বিষয়ে তারা জানান।
দিদি, আপনার নাম?
তপতি বিশ্বাস।
কোথায় বাড়ি আপনার?
মেহেন্দিগ্রাম।
আজকে ঢাকা জুয়েলার্সে কেন এসেছেন?
আমি প্রাইজ পেয়েছি, সেটা বাইক প্রাইজ পেয়েছি।
কি প্রাইজ পেলেন? সোনার দোকান থেকে বাইক কি করে পেলেন?
পয়লা বৈশাখ উপলক্ষে ছিল, অফার ছিল, খেলা ছিল।
খেলা, কোনো লাকি ড্র ছিল?
হ্যাঁ।
টিকিট কেটে পেলেন, তাই তো?
হ্যাঁ, টিকিট কেটে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
বাইক নিতে কে কে এসছে?
বাইক নিতে মা এসেছে, আমার দিদি এসেছে, মেয়ে এসেছে।
আজকে কি আপনাকে দোকান থেকেই জানানো হয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা, কে চালাবে বাইক?
আমার হাজব্যান্ড চালাবে।
এটা একটা।
আমাদের লাস্ট এক মাস ধরে পয়লা বৈশাখ উপলক্ষে 15th April থেকে 15th মে অবধি আমাদের ডিসকাউন্টস, অফার্স আর তার সাথে একটা লাকি ড্রয়ের অনুষ্ঠান করা হয়েছিল, যেখানটায় বিভিন্ন বিভিন্ন প্রাইজেস দেওয়া হয়েছিল। যেরকম আমাদের যেরকম সাতটা প্রাইজ দেওয়া হয়েছিল। 17th of মেতে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে, অগ্নিশ্বর জুয়েলার্স এবং দি ঢাকা জুয়েলার্সের ফেসবুক পেজের মাধ্যমে আমরা একটা লাকি ড্র অনুষ্ঠিত করেছিলাম এই বেসিসে। তো আজকে সেই প্রাইজগুলো ডিস্ট্রিবিউট করা হলো। আমাদের রায়গঞ্জ, গাজোল, রায়গঞ্জ ব্রাঞ্চ, গাজোল ব্রাঞ্চ এবং অগ্নিশ্বর জুয়েলার্স রায়গঞ্জ ব্রাঞ্চ থেকে অনেকজন উইনার্স সিলেক্টেড হয়েছিল। যেরকম আজকে রায়গঞ্জ ব্রাঞ্চ থেকে টোটাল সাতটা উইনার সিলেক্ট হয়েছে, 17th of মেতে সিলেক্ট হয়েছিল। সেভেন্থ প্রাইজ যেরকম একটা মাইক্রোওয়েভ ওভেন ছিল, sixth prize LED TV, fifth prize একটা ওয়াশিং মেশিন ছিল, ফোর্থ প্রাইজ ফ্রিজ, আর ফার্স্ট থ্রি প্রাইজেসও রায়গঞ্জ থেকেই, রায়গঞ্জের শোরুম থেকেই আমাদের নিযুক্ত হয়েছে। সেটা হচ্ছে থার্ড প্রাইজ হচ্ছে একটা এসি, সেকেন্ড প্রাইজ একটা আইফোন, আর ফার্স্ট প্রাইজ যেটা বাম্পার প্রাইজ সেটা একটা বাইক।
Bureau report, news বৃত্তান্ত।